নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও পরিবেশ দিবস উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য। উপস্থিত সম্মানীয় অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে একত্রিত হয়েছি। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। প্রথমেই আপনাদের সবাইকে জানাই বিশ্ব পরিবেশ দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পরিবেশ দিবস পালনের মূল উদ্দেশ্য হল পরিবেশ সংরক্ষণ ও জনসচেতনতা বৃদ্ধি করা। এই দিনে বিভিন্ন ধরনের পরিবেশ সংরক্ষণ কর্মসূচি, সেমিনার, বৃক্ষরোপণ, পরিবেশ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে সাক্ষাৎকার, বিতর্ক ইত্যাদি অনুষ্ঠান আয়োজিত হয়। প্রতি বছর দিবসটি আলাদা আলাদা শহরে ভিন্ন ভিন্ন প্রতিপাদ্য বিষয় নিয়ে পালিত হচ্ছে। 2024 সালে বিশ্ব পরিবেশ দিবস সৌদি আরব দ্বারা আয়োজিত হচ্ছে এবং এই বছরের বিশ্ব পরিবেশ দিবসের প্রচার আমাদের জমি স্লোগানের অধীনে ভূমি পুনরুদ্ধার, মরুকরণ এবং খরা প্রতিরোধের উপর আলোকপাত করা হবে। আমাদের জীবনে পরিবেশের গুরুত্ব অপরিসীম, তা আমরা সবাই জানি। কিন্তু জেনেও প্রকৃতি পরিবেশের প্রতি আমাদের লাগামহীন উদাসীনতা এবং সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে আর স্বার্থান্বেষী কিছু মানুষের লোভে প্রাকৃতিক পরিবেশ আজ নানানভাবে দূষিত হচ্ছে। বাস্তুতন্ত্র হচ্ছে বিপর্যয়ের সম্মুখীন। এই পরিবেশ সুন্দর রাখার দায়িত্ব আমাদের।
আমাদের সবাইকে একটি সুন্দর পরিবেশের জন্য একসাথে কাজ করতে হবে। পরিবেশের সংরক্ষণের ক্ষেত্রে যৌথ প্রয়াস বিশেষভাবে প্রয়োজন। শিক্ষা, সচেতনতা বৃদ্ধি, পরিবেশের উপর যত্নশীল হওয়ার মাধ্যমে আমরা এই লক্ষ্যে এগিয়ে যেতে পারব। আমাদের পরিবেশকে রক্ষা করার জন্য বিভিন্ন কার্যকর ও গঠনমূলক পদক্ষেপ প্রয়োজন, যেমন বন ও জলের সংরক্ষণ, জীববৈচিত্র্যের সংরক্ষণ, প্রদূষণ নিয়ন্ত্রণ ও জলবায়ু সংশোধন। আমাদের ব্যক্তিগত স্তরে কাগজ, প্লাস্টিক ব্যবহার, জল ও বিদ্যুৎ ব্যবহারে সাবধানতা অবলম্বন করতে হবে। রাস্তায় যত বেশি সংখ্যক গাড়ি বেরোবে তত দূষণ বাড়বে। চেষ্টা করতে হবে ব্যক্তিগত গাড়ির বদলে গণপরিবহন ব্যবহার করতে। পরিবেশ বাঁচাতে আমাদের সবার গাছ লাগানো এবং গাছের প্রতি যত্ন নেওয়া প্রয়োজন। বায়োডাইভার্সিটির জন্য গাছ লাগানো একান্ত জরুরি। যেহেতু আমরা পরিবেশের ওপর একান্তভাবে নির্ভরশীল, তাই পরিবেশ সংরক্ষণ ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। বিশ্বকে বসবাসযোগ্য করার লক্ষ্যে দূষণমুক্ত বিশ্ব গড়ার অঙ্গীকার নিয়ে আমাদের সকলকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।